Good morning guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবারও আজকে নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে হচ্ছে সানডে, তো সকলকে জানাই আমার তরফ থেকে হ্যাপি সানডে। তো আজকে বেশ অনেকক্ষণ সকালে ঘুম থেকে উঠেছি, তো এখন বেজে গেছে সাড়ে এগারোটা। এখন খাচ্ছি চা, আর মেয়েকে এখন ডাকবো, মেয়ে এখন ঘুমোচ্ছে। তো আমি ভাবলাম নিজে ফ্রেশ হয়ে চাটা খাই, যখন এখন এখন আজকে কিন্তু পাশে না কাজ হচ্ছে, তো আজকে শুভায়নও ঘুমাচ্ছে, ওর মেয়েও ঘুমাচ্ছে। তো চলো দুজনকে ডাকবো। আমি তার আগেই চা খেয়ে নিয়েছি শুভায়নের খাওয়ার আগেই, তাই না রেগে যাবে কি না। তো চলো সারাদিন যা করবো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগে। চলো।
আজ যেহেতু রবিবার, আজকে ভেবেছি যে একটুখানি স্পেশাল কিছু খাবো। অনেক দিন স্পেশাল কিছু এই মেয়েটার জন্য আমি রান্নাও করতে পারি না, সেইভাবে সময় পাচ্ছি না বলে রান্নাও করতে পারছি না। তাই জন্য মাকে আজকে বলেছি বাজার থেকে তুমি বড় বড় চিকেনের পিস কাট করে নিয়ে আসবে, আমি আজকে চিকেন বিরিয়ানি বানাবো। তো মাও এনেছে। তো দেখতেই পাচ্ছ ওখানে এখন চিকেনটা ধোয়াধুয়ি হয়ে গেছে। এখন মাকে বলেছি ম্যারিনেট করো, আর এখানে সব কিছু কাটাকুটি হয়ে গেছে। তো সবটাই বলছি। এখানে দেখো দই দিয়েছি, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ বাটা। তো চলো এইসব দিয়ে, আর সর্ষের তেলও দেবো একটু কাঁচা, তো একদম অল্প করে সর্ষের তেল দেবো। এখানে লঙ্কার গুঁড়ো দিচ্ছি। তো দিয়ে এটাকে ভালোভাবে মাখবো। আমি মাখতাম, যেহেতু আমি ক্যামেরাটা করছি তাই জন্য আমি বললাম যে মা তুমিই মাখো। তো যাই হোক, এটাকে এখন মেখে বেশিক্ষণ আমার কাছে টাইম নেই, তো এই জন্য আধা ঘন্টা মতো রাখবো। এক ঘন্টা দেড় ঘন্টা রাখলে বেশি ভালো হয়, তবে আধা ঘন্টা রাখলেও এনাফ। তো আধা ঘন্টা মতন রাখবো, রেখে তারপর এটাকে রান্না করব। তো ওদিকে আমার চালও ভেজানো আছে, তো একে একে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। আর লোটে মাছ ফ্রাইও করব। তো আমি লোটে মাছ ফ্রাই আগে কখনো করিনি, প্রন ফ্রাই মানে চিংড়ি মাছ ফ্রাই করেছি, তবে আজকে লোটে মাছ ফ্রাইটা ট্রাই করব। এই দেখো এদিকে আবার কড়াই বসিয়ে দিয়েছি, আর বিরিয়ানি আলুগুলো এবার ভাজবো। তো মা এটাকে ভালোভাবে মাখছে বলে এই জন্য টাইম লাগছে। মা এখনও ম্যারিনেট করছে, দেখতে পাচ্ছ। যেহেতু চিকেনের পিসগুলো ভীষণ বড় বড়, তাই জন্য একটু যাতে ভেতর অবধি ঢোকে তাই জন্য ভালোভাবে মাখান মাখানোটা দরকার, তাই জন্য এতক্ষণ ধরে মাখছে। তো চল এদিকে আলুগুলো ভাজছি। এই আলুগুলো বিরিয়ানি আলুগুলো ভাজতে ভাজতে তো যতক্ষণ ভাজা হচ্ছে এতক্ষণ ততক্ষণে আমি কিন্তু এই লোটে মাছটা যে ফ্রাই করব বললাম ওইটাকে আমি ম্যারিনেট করব। তো সেম প্রসেসিংয়ে কিন্তু তোমরা চিংড়ি মাছটাও করতে পারো, ভীষণই ভালো লাগে, আমি আগে খেয়ে দেখেছি। তো চলো কী কী দিয়ে ম্যারিনেট করছি একটু দেখে নাও। নুন দিলাম, আর লোটে মাছটাকে কিন্তু চিড়ে মাঝখান থেকে যতটা সম্ভব পিঠের কাঁটাটা ফেলে দিয়েছি কাঁচির সাহায্যে আর কি, যতটা সম্ভব, পুরোটা ফেলা সম্ভব হয়নি, তো মোট কথা মুখে লাগবে না। তো যাই হোক, দেখতেই পারলে একটা বড় পাতিলেবুর অর্ধেকটা, ছটা মাছ এখানে অর্ধেকটা পাতিলেবু দিয়েছি, আর নুন দিলাম আর হলুদ দিলাম। আর এখন তারপরে দেবো হচ্ছে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর হচ্ছে ধনে পাতা।
হুম, এই তিনটে জিনিসই রয়েছে, সেই তিনটে জিনিস। আর এখানে যদি তোমরা একটুখানি ওই পুদিনা পাতাও দাও তাহলেও ভীষণ ভালো লাগে, আমার কাছে ছিল না বলে আমি দিতে পারিনি। তো চলো পুদিনা পাতা দিলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো হয়। সেইভাবে আমি পনেরো মিনিট রাখবো এটাকে। তো যেহেতু লেবুটা দিয়েছি আষ্টে কোনো গন্ধও লাগবে না, আর এখানে কিন্তু পেঁয়াজ বাটার ইউজ করবো না, আর লাগবেও না। তো চলো এটাকে ভালোভাবে মাখিয়ে পনেরো মিনিট রেখে তারপর দেখাচ্ছি কী করব। তো বেশ অনেকক্ষণ হয়ে গেছে, এখন আমার আলু ভাজাও অনেকক্ষণ হয়ে গেছে। তো এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা বানাচ্ছি বিরিয়ানির জন্য। আমি বেরেস্তাটা না অতটাও ভালো করতে পারি না, তো যতটা পারছি ততটাই চেষ্টা করছি আর কি। তো যাই হোক, এখানে দেখো আমি কেশর ভিজিয়ে রেখেছি দুধের মধ্যে। তো এইটা কি দুধের কালারটাতে খুব সুন্দর আসে। তো অনেকে ফুড কালার ইউজ করে, আমার কাছে যেহেতু কেশর ছিল তাই জন্য সেটাই আমি দিয়েছি। তো চলো এই পেঁয়াজের বেরেস্তাটা করে নিই, আর এই কেশরটা দিয়ে যতক্ষণ রং ছাড়বে ততক্ষণে আমার বিরিয়ানি করা রেডি হয়ে যাবে। তো একটু আগেই ভিজিয়ে রেখেছি তাই জন্য। তো এই দেখো, তো আবার চলে এসেছি একদম চিকেন নিয়ে, দেখতেই পাচ্ছ। তো বেশ আধা ঘন্টা চল্লিশ মিনিটের ওপর হয়ে গেছে, এখানে ভাত ফুটে গেছে, তাহলে বুঝতেই পারছো বেশ অনেকক্ষণ পর আমি আবার ক্যামেরাটা অন করেছিলাম। তো রান্না করতে করতে একদমই ভিডিও করা সম্ভব হয় না একা হাতে, তাই জন্য আমাকে সোনা হেল্প করে দিচ্ছিলো ভিডিওর, তাই জন্য আমি পরে তোমাদের সঙ্গে কথা বলছি। রান্না করতে করতে মেয়েকে সামলে অত ভালোভাবে কথা বলাও যায় না, কী বা ভুলভাল বলে ফেলবো, তার থেকে আমি পরেই ভয়েস ওভার দিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখতেই পাচ্ছ বেরেস্তা করার পর ওই তেলে একটু তেল দিয়েছি, একটু ঘিও দিয়েছি, তার মধ্যে আমি এই চিকেনটাকে ভাজছি ভালোভাবে। আর এখানে দেখো পনেরো কুড়ি মিনিটের বেশি ভেবেছিলাম পনেরো কুড়ি মিনিট রাখবো, কিন্তু আধা ঘন্টা চল্লিশ মিনিটের ওপরে হয়ে গেছে। লোটে মাছটা ওরমভাবেই ম্যারিনেট করা রয়েছে। তো এবার লোটে মাছটাকে আমি ডিমের মধ্যে ডুবাবো আর বিস্কুটের গুঁড়োর মধ্যে ডুবিয়ে ওটাকে ফ্রিজে রাখবো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি দিয়ে দেখো মাংসর মধ্যে আলুটা ভাজা হয়ে গেছে, তো গ্রেভিটাও দিয়ে দিয়েছি, আলুটাও দিয়ে দিলাম। তাহলে কী হবে, যেহেতু আলাদা করে ভাপ দিইনি তাহলে এটা আলুটার মধ্যে সেদ্ধ হয়ে যাবে। এদিকে ভাতটাও হয়ে গেছে। তো চলো এবার লোটে মাছটা কী করে করছি সেটা দেখে নাও। দেখো লোটে মাছটাকে আমি প্রথমে না ভালোভাবে ডিমের মধ্যে ডিপ করে নিয়েছি। আর ডিমের মধ্যে নুন আর একটু গোলমরিচের গুঁড়ো দেবে, তাহলে বেশি ভালো লাগবে, আমিও তাই করেছিলাম। তো সেটাকে ডিপ করে তারপর আমি বিস্কুটের গুঁড়োর মধ্যে দিয়েছি মাছটাকে, দেখতে পাচ্ছ। তোমরা যদি ব্রেড ক্রামস দিতে চাও ব্রেড ক্রামসও দিতে পারো, ব্রেড ক্রামস দিলে ক্রিসপিনেসটা একটু বেশি হয়। তো আমি কিন্তু বিস্কুটের গুঁড়ো দিয়ে করেছিলাম, ভীষণ ভালো হয়েছিল, এটা করেও দেখতে পারো। তো যদি তোমরা গেস্টকে সার্ভ করতে চাও আমি বলবো ডবল কোটিং করবে, তাহলে আরও ভালো হবে। তবে আমরা যেহেতু ঘরের লোকরাই খাবো তাই জন্য আমি কিন্তু একটাই কোট করেছি, একটা কোটও করলেও ভালো লাগছিলো খেতে। তো দেখতে পাচ্ছ কিভাবে আমি করে নিয়েছি, সবগুলোকে এইভাবেই করে নেব। করে আমি আধা ঘন্টার জন্য এখন, আধা ঘন্টা না মানে তোমরা যদি সময় থাকে আধা ঘন্টা করে রাখবে ফ্রিজে, তো আমার কাছে এখন সময় নেই, আমি বিরিয়ানিটা যতটুকু টাইম আর বাকি আছে করবো, ওই আধা ঘন্টা মতোই হয়তো লাগবে। তো আমি ততক্ষণ আমি ফ্রিজে রাখবো এটাকে। ফ্রিজে রাখলে কি পরে ভাজলে ক্রিস্পিটা বেশি হবে, মুচমুচে হবে। তো চলো দেখতেই পাচ্ছ কীভাবে কীভাবে করলাম, আর দেখাচ্ছি না, এবার ভেজে কীরকম দেখতে হচ্ছে সেটা দেখাবো। তো এবার হচ্ছে মেইন ফাইনাল পার্ট, যেটা হচ্ছে বিরিয়ানির লেয়ারিং, তো সেটাই করছি। এখানে দেখতেই পাচ্ছ চিকেন হয়ে গেছে। তো চিকেনটাকে সবগুলোকে আগে চিকেন আমি নিচে দিয়ে দিয়েছি। তো অন্য অন্য সময় হয়তো আগে ভাত দিই তারপরে চিকেন দিই, এরকম করি। তো আজকে আমার একদমই শরীর দিচ্ছিলো না, দেখতে পাচ্ছ কেশর দি কী সুন্দর রঙটা ছেড়েছে। যাই হোক, আমি একটুখানি হুড়োহুড়ির মধ্যেই রান্না করেছি আর কি শর্টকাটে, তাই জন্য আগেই আমি সবগুলো চিকেন নিচে দিয়ে দিয়েছি। তারপরে যেরকম ভাত দিয়েছি, ঘি দিয়েছি, এই যে বেরেস্তাটা দিয়ে দেবো, বিরিয়ানি মশলা, ব্যাস। আর আতরটা আমি একদম লাস্টে দিই। তো যেভাবে প্রত্যেকবার করি সেভাবেই করি, শুধু এবার একটাই লেয়ার করেছি, চিকেনটা নিচে দিয়ে দিয়েছি, আর আলুগুলো দিয়েছি, তারপরে ঝোল দিয়েছি, যেরকমভাবে হয়। তো চলো এটা দেখাচ্ছি না, লাস্টে বিরিয়ানিটাও কীরকম হলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই, তোমরা দেখতে থাকো। তো এই দেখো পুরো লেয়ারিং ডান। এবার লাস্টের ওই জায়গাটা তোমরা একটু দেখে নাও, ভাবলাম এটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করি, পুরোটা তো শেয়ার করা সম্ভব না। তো দেখো লাস্টে দেখো ভাতটা দিয়েছি, দিয়ে লাস্টে যতটুকু বেরেস্তা বেঁচেছিল সেটা দিয়ে দিচ্ছি। বেরেস্তাটা কিন্তু অন্যবারের থেকে এবারে আমি একটু ঠিকঠাক করে ভাজতে পেরেছি। তো যাই হোক, লাস্টে এইটুকু দুধ বেঁচেছিল সেটাও ওপরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ফাইনালি একটুখানি গ্রেভি আর একটু বিরিয়ানি মশলা, যে দেখতে পাচ্ছ একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো গ্রেভি, তারপরে দেবো হচ্ছে ঘি। তো ওই যে মা ঘি খুলছে দেখতেই পাচ্ছ। তো বিরিয়ানির মধ্যে কিন্তু এটা ভীষণই স্পেশাল, এটা কিন্তু একদমই ভুললে চলবে না। তো চলো এই যে বেশি বেশি করে ঘি তাতে, ও এবার তো কেওড়া ওয়াটার সেটাও ভুলে গেছিলাম বলতে, তো কেওড়া ওয়াটারটাও দিয়েছিলাম কিন্তু মনে করে, হ্যাঁ। আর লাস্টে কিন্তু আতরটাও দিয়ে দেবো, দেখতে থাকো। দেখো বেশ বেশি করে ঘি দিচ্ছে কিন্তু, তাই না? যত ঘি দেবে তত ফ্লেভারটা বেশি ভালো আসে, জানো তো।
ফাইনালি বিরিয়ানি কমপ্লিট। আর এখন গরম গরম ভেজে নিচ্ছি ফিশ ফ্রাইটা। তো ফিশ ফ্রাইটা ভীষণই দেখতে ভালো হয়েছে, তোমরা দেখতেই পেলে, আর খেতেও মারাত্মক টেস্ট হয়েছে। তো এই যে বিরিয়ানিটা দাঁড়াও তোমাদেরকে খেতে বসে একবারে দেখাচ্ছি। তো এই যে দেখো বাবু ওদিকে ঘুমোচ্ছে আর আমরা এদিকে খেতে বসে গেছি। ফিশ ফ্রাইগুলো দেখতে দেখো, আর ওরা খেয়ে বলছে বিভৎস ভালো হয়েছে, সত্যি বিভৎস ভালো হয়েছে খেতে। তোমরা প্লিজ মানে ট্রাই করতে পারো এটা বাড়িতে। আর বিরিয়ানির কালারটা দেখেছো কত সুন্দর এসছে। তো চলো তোমাদের সঙ্গে বিকেলে দেখা করছি।
তোমাদের সাথে অনেকক্ষণ পর কথা বলতে এলাম, এখন বাজে পাঁচটা কুড়ি, আর এখন ঘুম থেকে উঠেছি ইনি, আমাদের তো খাওয়া হয়ে গেছে, প্রায় আধ ঘন্টা হয়ে গেছে। আর এখন ওকে খাওয়াবো, খাবে হলো সুজি, দেখছি সুজির প্যাকেটটা শেষ, তো এখন একটু সুজি আনাতে হবে। এই হাঁচু ওয়েদারে ঠান্ডা যাবে কি করে, দেখো এখনো এমন একটা বাজে ওয়েদার, এখনো ফ্যান চলছে, ফ্যানটা বন্ধ করলেই লাগছে গরম বলছে। তো আজকে একটু আমার খাটনি পড়ে গেছে রান্না বান্না করে, তবে ভীষণই টেস্টি হয়েছিল লোটে মাছের ফ্রাই। যারা করোনি বাড়িতে একবার করে দেখো, ভীষণই ভালো হয়, ভীষণই টেস্টি হয়েছে। সবার থেকে আমি তো তাই রিভিউ পেলাম। পড়ে যাবি।
তো চলো একটু পর একটু রেস্ট নিই, ওকে খাওয়াই, সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কি করছো?
বল হ্যালো গাইস, বলো বলো বলো, উঠে দাঁড়াও, ঠিক করো ঠিক করো ঠিক করো, বলো hello guys,
Welcome back to my angle.
Angle কি সব বলছো? তোরা রাখো তো, ইস কি করছে, একটু শান্তি নেই আমার।
আচ্ছা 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 আচ্ছা।
আমরা একটু বেরিয়েছিলাম রাস্তায় একটু দরকারে, তো সুবান বলে একটু ঘুগনি খাবো, তাই জন্য একটু এসছি ঘুগনির দোকানে। তোমাদের সঙ্গে বিকেলবেলা দিয়ে আর কথা বলা হয়নি। এখন বেজে গেছে নটা, এখন রাত হয়ে গেছে। আমরা বেরিয়েছিলামই সন্ধ্যাবেলা, তাই জন্য তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। তো চলো এখন বাড়ির দিকে যাচ্ছি। মেয়ে ঘুমাচ্ছিল, ওর জন্য একটা এই পাপেট নিয়েছি, তো গিয়ে দেবো, দেখবো খুশি হয় কি না। তো চলো। হুম, ঘুগনি বানাচ্ছে। তো ওর জন্য যেই খেলনাটা নিয়ে এসেছি, এই পপিটটা ওর খুবই পছন্দ হয়েছে। দেখো ওর বাবা খুলে দিচ্ছে, ওর বাবা বলেছে আমি খুলে দেবো তুমি না, তো তাই জন্য দেখতেই পাচ্ছ সুবান খুললো। তো ওর এতটাই পছন্দ হয়েছে, দেখো বিস্কিটটা কীরকম হাত থেকে ছুঁড়ে ফেলে দেবে, মানে দু হাতে ধরবে, ধরে দেখবে ওটাকে। তো চলো এটা নিয়ে খেলুক। এই ব্লগটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা ভালো লাগলে কী করবে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবে, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবে। তো এইখানেই ভিডিও শেষ করলাম, টাটা, নতুন ভিডিওতে দেখা হবে, বাই বাই।